ঝড়ে পড়ে যাওয়া একটি গাছ কাটাকে কেন্দ্র করে একটি গোষ্ঠী দফায় দফায় আক্রমণ চালায় অপর একটি গোষ্ঠীর উপর। এই আক্রমণের ফলে প্রায় পাঁচজন আহত হয় এবং কয়েকটি বাড়িও ভাঙচুর চালানো হয়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় নাকাশিপাড়া থানা এলাকার সুদাগরপুর চরপাড়া এলাকায়। এলাকাবাসীর সূত্রে জানা যায়, সম্প্রতি ঝড়ে একটি গাছ উপড়ে পড়ে যায়। গাছটি একটি গোষ্ঠীর সদস্যের জমির উপর পড়লেও অপর একটি গোষ্ঠীর লোকজন ওই গাছটি কেটে নেয়। কাটার সময় ওই জমির মালিক অবশ্য প্রতিবাদ না করলেও রাতে প্রায় পঞ্চাশ ষাট জন মিলে এসে ওই গোষ্ঠীর উপর আক্রমণ চালায়। কিছুক্ষণ তাণ্ডব চালানোর পর চলে গেলেও পরের দিন আবার আক্রমণ চালায়। আক্রমণকারীরা প্রত্যেকেই ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করে বলে অভিযোগ। এলাকাবাসীদের অভিযোগ, আক্রমণের সময় পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়নি, পরে উত্তেজনা ছড়ালে এলাকায় যায়। এ বিষয়ে নাকাশিপাড়া থানা এলাকায় একটি অভিযোগ জমা পড়েছে বলে জানা গেছে। নাকাশিপাড়া থেকে অসীম বিশ্বাসের রিপোর্ট।
এ যে সকল দেশের সেরা ও যে আমার ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, Krishnanagar, নদিয়া।
ঘটনা বলতে আমরা কিছুই জানি না। এবার কি হয়েছে না হয়েছে তাও জানি না। এবার এসে পঞ্চাশ ষাট জন লোক এসে আমার বাবাকে যে মানে মেরেছে বাড়ির উপরে, আর যাকে পাচ্ছিল তাকেই মেরেছে, বাড়িঘর ভাঙবে এরকম।
হুম
একটা মাস্টারের মোটর সাইকেল ভেঙে দিয়েছে। এবার যাকে পাচ্ছে তাকেই মারছে, মানে তাণ্ডব চালিয়েছে আর কি।
হুম কটার সময়?
এই সাড়ে চারটে সাড়ে চারটে নাগাদ।
আচ্ছা, আপনাদের জায়গার নাম কি?
জায়গার নাম সদাগারপুর চরপাড়া,
এটা কোন থানার আন্ডারে?
নাকাশিপাড়া থানা।
তো হঠাৎ কেন এতগুলো লোক এলো?
হঠাৎ একটা গাছ নিয়ে, মানে যার গাছ সে কেটেছে না কি করেছে তাও আমরা জানি না, গাছ ই করে রাত এগারোটার সময় গতকাল ঢুকেছিল দশ এগারো জন, লাঠি আর হেসো নিয়ে।
হুম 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 হুম
বলছে সব কটাকে কেটে ফেলবো আর এইখান থেকে তুলে দেবো, তাড়িয়ে দেবো।
হুম
আমরা দশ বারো ঘর লোক ওইখানে থাকি চরের মধ্যে। তারপর এই দিনের বেলায় বিকালে চারটে সাড়ে চারটে নাগাদ পঞ্চাশ ষাট জন লোক এসে এরকম তাণ্ডব চালায়। যাকে পাচ্ছে তাকেই মারছে, যার যাকে বাড়িতে পেয়েছে তাকেই, মানে এরকম।
কতজন এরকম আহত হয়েছে?
কতজন বলতে আমার বাবাই আছে, তাছাড়া আমি আর আর দু তিনটা ছেলেপেলেকে মেরেছে, ওরা দৌড়ে পালিয়ে গেছে। আর আমার বাবাকে বাড়ির উপর এসে এভাবে মাথা ফাটিয়ে দিয়ে বাঁশ দিয়ে নাকি কাল কাঠ দিয়ে, তাও আমি দেখি।
হুম কি দিয়ে মেরেছে? আচ্ছা, তো এই লোকগুলো কারা চেনেন?
লোকগুলো আমি চিনি না, নাম পরে জানতে পারবো।
মানে এরা এরা কোথাকার লোক?
এরা কাশিয়াডাঙ্গার লোক।
আচ্ছা।
এদের সঙ্গে কি কোনো গন্ডগোল ছিল আগে?
না না না, কোনো গণ্ডগোল ছিল না এদের সঙ্গে, কোনো গণ্ডগোল ছিল না, আমাদেরও কোনো গণ্ডগোল ছিল না, আমরা এসব কিছুই জানি না। এবার ওই বললাম যে একজনার গাছ পড়ে গেছিলো ঝড়ে, প্রথম ঝড়ে, তো ওনার জমির পাশাপাশি ছিল ওই জমিটা, মানে ওনার মধ্যেই গাছটা ছিল, উনি কেটেছে তখন কিছুই বলেনি।
হুম।
রাত্রিবেলা এসে বলছে আমাদের গাছ তাণ্ডব ফাণ্ডব করে রাত্রি এগারোটার সময়।
আচ্ছা আচ্ছা।
তা আমরা তখন আমরা আমরা ওসব কিছুই বলিনি, ওরা ওসব করে চলে যায়। আবার বললো যে দিনের বেলায় আসবো। এবার বিকেল বিকেল চারটে সাড়ে চারটে নাগাদ ঢুকে এরকম তাণ্ডব চালিয়ে আমার বাবাকে মেরে টেরে চলে গেছে।
পুলিশ এসেছিল? পুলিশ এসেছিল?
পুলিশ মানে তাণ্ডব চলাকালীন যায়নি, আমরা পরে হয়তো গেছে কি তাও আমি জানতে পারিনি।
তারপরে গেছে।
আমি বাবাকে নিয়ে চলে এসেছি হসপিটালে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুব্রত কুমার সিং, আমার বাবার নাম রামলাল সিং।
Like this video, please subscribe, like and share. Hit the bell icon for upcoming events.